গুড মর্নিং বন্ধুরা। তো দেখো আজকে হচ্ছে তোমার বিপত্তারিণী পুজো। তো আমি একদম ডাইরেক্ট চলে এসেছি মন্দিরে। আর মন্দিরে দেখো প্রচুর ভিড়, মানে এতটাই লাইন ছিল কি বলবো। তো ওই জন্য ঘরে আমি কোনো ভিডিও করি, আমি জানি আজকে ঘরে ভিডিও করে সময় নষ্ট করবো না, তাড়াতাড়ি মন্দির যাই। কিন্তু মন্দিরে গিয়েও দেখছি বিশাল ভিড়। তো ভিড়ে অনেক ভিড়ে লাইনের পর এই যে আমরা মন্দিরে মায়ের দর্শন পেয়েছি, ভেতরে ঢুকেছি। তারপর পুজো হয়ে গেল। পুজো হয়ে যাওয়ার পর আমার আমরা বাইরে চলে এসেছি। এখানে বসে এই যে সবাইকে যে বিপদায় নিজের ধাগাটা পরিয়ে দিচ্ছে পণ্ডিতজি। তো ওইখানে বসে সবাই পরে নিলাম, ব্রত পাঁচালি পড়লো শুনলাম। তারপরে এই যে ভোলেনাথ আছে, ভোলেনাথেরও কাছে একটু প্রণাম করে আসলাম, জল দিলাম। তারপরে এই যে আমরা দাঁড়িয়ে আছি, অনেকটা লাইন ছিল, তো আমি তো প্রায় বসেই ছিলাম, মানে ফলের যে ডালিটা সাজানো ছিল আমি বসেছিলাম, দিদি বেশি লাইন দিয়েছিল। তারপর পুজো হয়ে গেলো। তারপরে দেখো দু বোনে আসছি, দু বোন মিলে বাড়ি আসছি গল্প করতে করতে।
ভিড়
তো বেলাও হয়ে গেছিলো, আর কি সব ঘরের কাজটা সেরেই গেছিলাম, রান্না টান্না করেই দিয়ে গেছিলাম। তারপরে যে রাস্তাটা যাচ্ছে, এই রাস্তাটা দিয়ে আমরা যখনই কালী মন্দির যাই তখন এই রাস্তাটা দিয়ে আমরা যাওয়া আসা করি। তো দিদি কার সাথে কথা বলছে, তো আমি ভাবলাম একটু ভিডিও করি। আর ওইদিকে যে রাস্তাটা দেখাচ্ছে না, ওইটার গল্প তোমাদেরকে একদিন বলবো, ওইখানে কিছু গল্প আছে। তো তারপর চলে আসলাম লুচিটা ভেজে ভাজার জন্য। তো আর দিদি বেলে দিচ্ছে, ও ওরা আটা মেখেই রেখেছিল রেডি করে। তো আমি আর দিদি এসে লুচিটা খালি ভেজে নিলাম, আর একটু সুজি বানালাম, আর এমনি তরকারি পাতিও করে রেখে দিয়েছিল। তারপর খাওয়া দাওয়া করলাম, লুচি টুচি খেলাম, মানে গল্প করছি, হাসছি। আসলে হাসছি, আমার দিদির ছেলেও এখানে ছিল ছোটটা, ও কিছু বলছিল, কথা বলছিল না, আমরা হাসাহাসি করছিলাম। বা সবাই মিলে করতে কিন্তু দেখবে খুব ভালো লাগে, একা একা কোনো জিনিসটা দেখবে অতটা ভালো লাগে না। তো এরকম সবাই মিলে করে কাছে কাছে আছি, দিদি বোন।
চলে এসছি পুজো করে, পুজো করে অনেকক্ষণ এসছি। তো সর্দি বাড়িতে গেছিলাম, ওইখানে লুচি টুচি করলো, খেলাম, প্রসাদ নিলাম, সব কিছু নিয়ে এখন বাড়ি আসলাম প্রায় পৌনে তিনটে বাজে।
বৃষ্টি আবার হলো।
তারপরে এসে এদেরকে আবার খেতে দিলাম। এই যে খেতে দিলাম মানে ওরা নিজেই নিল, ও শ্রেয়া রানী নিজেই নিল, ভাইকেও দিল। আজকে ভীষণ গরম, প্রচণ্ড গরম। বৃষ্টি হলে ভালো হতো, অল্প স্বল্প হলো, খুব একটা হলো না, হতেও পারে বিকেলে বৃষ্টি হতেও পারে। এখন ঘুম থেকে উঠে দেখো এলাম একটু, এই যে ছোট্ট ছোট্ট দেখো কি সুন্দর ইয়ে বানানো, পোয়া বানাচ্ছি, কটা বানাচ্ছি। এগুলো এর সময় বিপত্তারিণী পুজোতে বানানো হয়। তো আজকে অতটা বেলা হয়েছিল, দিদির বাড়িতে বানানো হয়নি, ওর বাড়িতেই হয় বানানোটা। তো আমি ভাবলাম একটু বানিয়েই নিই। তো কি সুন্দর দেখো, দুপুরে এটাকে না রেডি করে রেখে দিয়েছিলাম।
দুপুরে এটাকে রেডি করে রেখেছিলাম, তো দেখো কি সুন্দর কি সুন্দর ফুলছে, মানে মেখে রেখে দিয়েছিলাম। বিকেলে যখন ঘুম থেকে উঠবো তখন এটা বানাবো। তো কি সুন্দর দেখো ফুলেছে ইয়েগুলো। এটা কমপ্লিট হলো। এরপর এই যে ফুলুরি বানাবো। ফুলুরি বেসনের ছোট ছোট গোল গোল বানানো হয়, মনে বানানো হয়, তার জন্য এটাকে ফুলুরি বলে। ওই তাল ফুলুরি নয়, তাহলে সবাই ভেবো না আবার এটা তালের ফুলুরি।
মালপোয়াগুলো ভাজতে ভাজতে আমি ভাবলাম একটু উপরে গরম লেগে গেছিলো, তো বাইরের দিকে আসলাম, মানে আমার বাড়ির এই যে পেছনে উঠোনে। তো এসে দেখছি এত সুন্দর ওয়েদারটা, মানে মেঘটা একদম পুরো লাল হয়ে আছে, মানে ফোনে ভিডিওতে এত ভালো আসছে না, তো মানে এত ভালো লাগছিল, মনে হচ্ছিল এখানে দাঁড়িয়ে থাকি, এখানে ভিডিও করি, কিন্তু আমার উনুনে চাপানো আছে গ্যাসের মধ্যে ওগুলো। এত সুন্দর মেঘটা লাগছিল না, এইটা এই মেঘটাকে মনে হয় বলে সে গোধূলি বেলা না গোধূলি মেঘ, যাই হোক বলে, দেখো কিছু অল্প অল্প বুঝতে পারা যাচ্ছে। তো তারপর আমি বিকেলে সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেল। সন্ধে দেওয়ার পরে যে প্রসাদের ডালিটা নিয়ে বসে গেলাম, কেননা পাড়াতে কারোকে দেওয়া হয়নি, দিতে হবে। মানে আমি যে সময়ে পুজো করে বাড়িতে এসেছিলাম, মানে দিদির বাড়িতে ওখানে খাওয়া দাওয়া করলাম, নিয়ে যখন বাড়িতে আসলাম দুপুর ছিল, তো সেই সময় তো সবাই ঘুমাবে, তো দুপুরবেলায় কার বাড়িতে যাবো ঘুমানোর সময়, তো ভালো সন্ধেবেলায় সবাইকে দিয়ে আসবো। তো এই যে ছেলে মেয়েকেও, ছেলে মানে চয়েস করছে কোন মিষ্টিটা খাবে, ও আবার চয়েস করে করে খায় তো, তো ছেলে মেয়েকেও দিয়ে দিলাম। তারপর এই যে আমি পাড়াতে যে কয়েকটা বাড়ি আছে ওদেরকে দেবো, তার জন্য প্লেটটা সাজিয়ে নিচ্ছি। তারপর ওর বাবাও ডিউটি থেকে অফিস, ওর বাবা এলো অফিস থেকে, তো বাবাকে বললাম তুমি হাত পা ধুয়ে আসো, তারপর তোমাকেও প্রসাদটা ধাগাটা বেঁধে দিই, তারপর প্রসাদ দেবো। তো ওর বাবাও বললো ঠিক আছে আমি চান করে আসি। তো চলো এখানে ভিডিওটা রাখি, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। Tata, bye bye.